hare krishna বন্ধুরা, আজ আমরা কথা বলবো অন্নকূট উৎসব বা গিরি গোবর্ধন পূজা নিয়ে। এই বছর গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট উৎসব পালিত হচ্ছে 22শে অক্টোবর 2025 বুধবার, দীপাবলির ঠিক পরের দিন পালিত হয় এই পবিত্র উৎসব। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ গোকুলবাসীদের বলেছিলেন, ইন্দ্র নয়, আমাদের রক্ষা করে গরু, প্রকৃতি আর গোবর্ধন পর্বত। তাই ইন্দ্র পূজা না করে গোকুলবাসীরা শুরু করলেন গোবর্ধন পূজা। এতে রুষ্ট হলেন দেবরাজ ইন্দ্র। তিনি প্রচন্ড বর্ষণ শুরু করলেন গোকুল ধ্বংস করার জন্য। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে গিরি গোবর্ধনকে ধারণ করে আশ্রয় দিলেন গোকুলবাসীদের। টানা 7 দিন ধরে সবাই সেই পাহাড়ের নিচে নিরাপদে ছিলেন। শেষে দেবরাজ ইন্দ্র ভগবান শ্রীকৃষ্ণের মহিমা বুঝতে পেরে তার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তখন থেকেই শুরু হয় গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট উৎসব। এই দিনে ভক্তরা শতাধিক খাবার দিয়ে অন্নকূট তৈরি করেন। গোবর দিয়ে গোবর্ধনের প্রতীক বানিয়ে তাতে দুধ, দই, ঘি, মিষ্টি প্রভৃতি নিবেদন করা হয়। করা হয় গোমাতার পূজা ও আরতি। বন্ধুরা, অন্নকূট উৎসব শুধু পূজা নয়, এটি প্রকৃতি, পশু, খাদ্য ও কৃষ্ণের করুণার প্রতি কৃতজ্ঞতার প্রতীক। তো বন্ধুরা, সকলকে জানাই গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট উৎসবের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলে গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট উৎসব ধুমধাম সহকারে পালন করুন। তো সবাই একবার বলুন, গিরিধারী লাল কি জয়। hare krishna, রাধে রাধে।